এদিকে হচ্ছে পুত্রাজায়া যে মেইন টাওয়ারগুলা, ওগুলো হচ্ছে দেখা যাচ্ছে এখান থেকে। জায়গাগুলোর মধ্যে প্রায় একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট মানে পুত্রাজায়ার ভিতরে পড়ছে দেখার মতো কিছু। তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমাদের কাছে একটা সুন্দর একটা ভিউ দেখাবো। তো এই জায়গায় আমি আসি, প্রায় সময় আসি, যখন মন খারাপ থাকে কিংবা হচ্ছে দেশের কথা মনে হয় তখন এই জায়গায় এসে বসে থাকি। তো তোমাদেরকে দেখাই জায়গাটা, দেখো কত সুন্দর। তো এই যে দেখো জায়গাটা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। প্রায় সময় আমি এখানে আসি, তো ভাবলাম তোমাদের সাথে জায়গাটা শেয়ার করি, জায়গার ভিউটা এবং হচ্ছে এই জায়গার যে সৌন্দর্যটা, এটা তোমাদের মধ্যে শেয়ার করি। এই যে দেখো এদিকে হচ্ছে অনেক সুন্দর গাছপালা আছে, আর এখানে হচ্ছে বসে থাকার জন্য সুন্দর সুন্দর জায়গা বানায় রাখছে। এটা বাংলাদেশ না, বাংলাদেশ হইলে দেখতো এখানে মানুষের আড্ডা থাকতো। যেহেতু এটা বিদেশ, তো এখানে হচ্ছে মানুষ তেমন একটা আসে না। অবশ্য বিদেশ কিন্তু অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, মানে বাইরে কান্ট্রিগুলো যতগুলো কান্ট্রি আছে ওই সকল কান্ট্রিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, বাট তেমন মানুষ থাকে না। শুধু আমাদের বাংলাদেশে মানে একটু ভালো সুন্দর সিনারি হলে এখানে দেখবেন যে মানুষের আড্ডা বসে যায়, বিশেষ করে টিকটকারদের। আমিও মাঝে মাঝে টিকটক করি, আবার অনেকে ভাবতে পারেন যে টিকটকারদের অসম্মান করতেছি, তেমন কিছুই না। এই যে দেখেন এখানে ভিউটা কত সুন্দর, মানে একদম মন মুগ্ধ করার মতো অস্থির একটা ভিউ। ওই যে দেখেন ওইদিকে হচ্ছে পুত্রাজায়া যে মেইন টাওয়ারগুলা, ওগুলো হচ্ছে দেখা যাচ্ছে এখান থেকে। এখানে হচ্ছে আপনার অনেক সুন্দর একটা নদী, আমাদের বাংলাদেশের ভাষায় বলতেছি, জানি না মালয়েশিয়ান ভাষায় এটাকে কি বলা হয়, তাই আর কি বাংলাদেশের ভাষায় বললাম। তো ওয়েদারটাও কিন্তু অস্থির। ওই যে ওইটা হচ্ছে আমাদের বাসা, ওখানে থাকা হয় আর কি। তো কাজ কামের জন্য আর কি আমাদের বাসার ভিডিও দিতে পারি না, তো একদিন হচ্ছে সময় পেলে আপনাদেরকে আমাদের বাসার এরিয়ার ভিডিও দিব। তো আজকে শুধু আমি যেই জায়গায় মানে টাইম স্পেন্ড করি এই জায়গাটা আর কি আপনাদের মধ্যে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, অস্থির কিন্তু ভিউটা। আপনাদের কাছে কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, আর যারা পুত্রাজায় আসতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। পুত্রাজায় আসতে হলে কিন্তু আপনার মালয়েশিয়া থাকতে হবে। তো মালয়েশিয়া যারা আছেন এবং পুত্রাজায় আসতে চান এবং আসবেন, তো তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আমি পুত্রাজায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। পুত্রাজায় কিন্তু অনেক সিনারি আছে দেখার মতো, মানে অনেক বলতে গেলে প্রায় মালয়েশিয়ার মধ্যে যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে এই জায়গাগুলোর মধ্যে প্রায় একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট মানে পুত্রাজায়ার ভিতরে পড়ছে দেখার মতো কিছু জায়গা আর কি। ওইদিকে কিন্তু আর সুন্দর সুন্দর জায়গা আছে, ভিউ আছে। তো আজকে হচ্ছে হাঁটতে ভালো লাগতেছে না, অন্য একদিন আপনাদেরকে পুরোটা জায়গা আর কি আমাদের বাসা সহ আপনাদেরকে পুরোটা মানে এরিয়া ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.